নিম্ন আয়ের জনগোষ্ঠীকে বিদ্যুৎ সুবিধার আওতায় আনতে সেবা ক্যাম্প চালু করেছে সরকার। প্রাথমিকভাবে রাজধানী ঢাকায় এটি করা হয়েছে, যা পরে সারা দেশেই ছড়িয়ে দিতে চায় বিদ্যুৎ বিভাগ। সোমবার মিরপুরের বাউনিয়া বাঁধ এলাকায় কলাবাগান বস্তির ৭২৩ পরিবারকে বৈধ বিদ্যুৎ সংযোগ দেবার মধ্য দিয়ে এই কার্যক্রমের উদ্বোধন করা হলো।
শাহজাহান বাউনিয়াবাঁধ এলাকার কলাবাগান বস্তির বাসিন্দা। প্রায় ২০ বছর হলো বাস করছেন এখানে পরিবার নিয়ে। এতদিন বৈধ সংযোগ না থাকায় টেলিভিশন দেখতে হতো অবৈধ সংযোগের মাধ্যমে। তবে এখন নিজের নামে বিদ্যুৎ সংযোগ পেয়ে খুশি শাহজাহান।
এতদিন মনে করেন আমরা একটা বাঘে মিটার আনছিলাম 10 জনে মিলে, এই মিটারটা চালাইছি। এখন আমি একা মিটারই না, আমি নিজে চালাইতে আছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে।
ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি ডেসকোর উদ্যোগে নিজের নামে বৈধ বিদ্যুৎ সংযোগ পেয়েছে এমন ৭২৩ পরিবার, যাদের বেশিরভাগই আগে অবৈধ সংযোগ ব্যবহার করত।
আগে টানা লাইন আছিল, এখানে বৈধ লাইন 10-12 দিন ধরে পাইছি।
বৈধ সংযোগ পেতে এসব গ্রাহকদের খরচ করতে হয়েছে ৩,৫০০ থেকে ৭,৫০০ টাকা। বৈদ্যুতিক পিলার থেকে এক একটি ঘরের দূরত্ব অনুযায়ী যা কম বা বেশি হয়েছে। আর এসব সংযোগ ডেসকো দিয়েছে নতুন চালু করা সেবা ক্যাম্পের আওতায়।
আপনারা নতুন কানেকশন নেওয়ার ব্যাপারে আমরা সর্বনিম্ন সময় আপনাদের 7 দিনের মধ্যে আমরা কানেকশন দেব, কিন্তু আপনারা দরখাস্তটা সমস্ত কাগজপত্র সহ, যেগুলো কাগজপত্র প্রয়োজন সেগুলো সহ আমাদের বিদ্যুৎ অফিসে আসেন। তারপরে 7 দিনের মধ্যে যদি না দেয়, আপনারা আমাদের কাছে অভিযোগ করেন, সেই কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এর জন্য কাউকে কোনো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু সরকারি ফি যে কটা সেই টাকাই আপনাদের দিতে হবে।
ধীরে ধীরে অন্যান্য এলাকার নিম্ন আয়ের মানুষদেরও এভাবে বিদ্যুৎ সংযোগ দেবে ডেসকো। যারা এখনও বিদ্যুৎ পায়নি তাদের বৈধ সংযোগের জন্য আবেদন করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রীর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা।
সিদ্ধান্ত নিলাম যে আমরা সরকারের সাহায্যগুলো, সরকারের সেবাগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেব। আপনারা যারা আগে অন্যভাবে বিদ্যুৎ দিতেন এবং তাতে আপনাকে অনেক বেশি পয়সা দিতে হতো, কিন্তু এখন যেটা বলেছেন ওনারা, এটা খুব ভালো যে আপনারা 5 জন মিলে যদি নেন আর 500 ইউনিট যদি খরচ হয় তাহলে 500 ইউনিটের বিল করা হবে না, 100 100 করে করা হবে, যাতে আপনারা কম মূল্যে দিতে পারেন।
অনুষ্ঠানে জ্বালানি উপদেষ্টা জানান, সেবা ক্যাম্পের মতো সেবা ছড়িয়ে দেওয়া হবে অন্যান্য শহরগুলোতেও, যেখানে আবেদনের স্বল্প সময়ের মধ্যে সংযোগ দান নিশ্চিত করবে বিদ্যুৎ বিভাগ। Imtiaz Hasan, business report, Maasranga television.